সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের দায়িত্বশীল পদে থাকা কারো হঠাৎ হঠাৎ বক্তব্য বদলানো কেবল আলোচনার নয়, প্রশ্নেরও জন্ম দেয়। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের সাম্প্রতিক ফেসবুক পোস্ট ঘিরে এমনই এক প্রশ্ন এখন সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। মাহফুজ আলমের ফেসবুক অ্যাকাউন্ট আসলে কে চালায়? তার ভেরিফাইড অ্যাকাউন্টটি আসলে তিনিই চালান তো? এমনকি অনেকগুলো ইভেন্টও খোলা হচ্ছে ছাত্র প্রতিনিধি হিসেবে থাকা উপদেষ্টাদের নিয়ে, যে তাদের হাত থেকে মোবাইল ফোন কেড়ে নেওয়া হোক শিরোনামে। ঘটনা শুরু উনত্রিশ জুলাই দিবাগত রাতে। ঠিক রাত দুইটা একান্ন মিনিটে মাহফুজ আলম একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি বলেন, আজকাল অনেকের লেজ কাটা যাচ্ছে বলে আমার বিরুদ্ধে লেগেছেন। নতুন একটি দলের কয়েকজন মহারথী এতে জড়িত, সবাই প্রকাশ পাবে। শুধু তাই নয়, তিনি আরও দাবি করেন, একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে? সেদিনই ফজরের আজানের আগে রাত চারটা আটাশ মিনিটে সেই পোস্ট আংশিক এডিট করে একটি নতুন দলের বদলে বিভিন্ন দলের মহারথীদের কথা লেখেন মাহফুজ আলম। আর প্রথমে দেওয়া পোস্টের এই অনুচ্ছেদের শেষ বাক্য, একটা সার্কেলে প্রায় সবাই দুর্নীতিগ্রস্ত, কিন্তু একজন কোনো টাকা ধরছেন না, এটা কার সহ্য হবে, সংশোধিত পোস্টে তিনি রাখেননি। দুটি পোস্টের সময়, শব্দের বাছাই এবং বক্তব্য বদলের ধরন দেখে প্রশ্ন উঠেছে, তাহলে প্রথম বক্তব্যটা হঠাৎই বদলে গেল কেন? কে চালায় তার ফেসবুক? ব্যক্তি মাহফুজ, উপদেষ্টা মাহফুজ, না কোনো মিডিয়া সেল? ফেসবুকে পোস্ট দিয়ে বক্তব্য বদলানো বা পোস্ট মুছে ফেলার ঘটনা এটাই প্রথম নয়। মাহফুজ আলম অতীতেও বিতর্কিত ফেসবুক পোস্ট দিয়ে তা মুছে দেওয়ার নজির রেখেছেন। সামাজিক মাধ্যমে অনেকে বলছেন এগুলো আবেগের বহিঃপ্রকাশ, আবার কেউ কেউ সন্দেহ প্রকাশ করছেন। সাম্প্রতিক ঘটনা প্রবাহে এই প্রশ্ন আরও জোরালো হয়েছে বনি আমিন নামের এক প্রবাসী ব্লগারের অভিযোগকে কেন্দ্র করে। অস্ট্রেলিয়ায় তথ্য উপদেষ্টার পরিবারের অর্থ লেনদেন নিয়ে ওঠা অভিযোগের জবাব দিতে গিয়ে মাহফুজ তার ভাই মাহবুব আলমের পোস্ট শেয়ার করেন, নিজেও যুক্ত হন ব্যাখ্যায়। ভাই মাহবুব অস্ট্রেলিয়ায় মাস্টার্স পড়া, ব্যাংক অ্যাকাউন্ট, পারিবারিক ব্যবসা ও রাজনৈতিক শুদ্ধতার কথা উল্লেখ করে দায় অস্বীকার করেন। মাহফুজ বলেন, একটি বিটিভি টেন্ডার ঘিরে তদবিরের চেষ্টা হয়েছিল, কিন্তু তিনি নাকচ করে দেন। এই ঘটনাই প্রশ্নকে আরও তীব্র করেছে। যে ব্যক্তি দায়িত্বশীলতার দোহাই দিয়ে রাষ্ট্রের পবিত্র আমানত রক্ষার কথা বলেন, তিনি আবার রাতের মধ্যে নিজের পোস্টের গুরুত্বপূর্ণ অংশ পাল্টে দেন কেন? এমনকি নতুন একটি দলের মহারথী স্পষ্ট ইঙ্গিত রাতারাতি পাল্টে হয়ে যায় বিভিন্ন দলের মহারথী। কেন এমন পরিবর্তন? যদি কথাটি সত্য হয় তাহলে এড়িয়ে গেলেন কেন? আর যদি ভেবে চিন্তে লেখেন তাহলে মাঝরাতে কে আপনাকে এমন ব্যাখ্যা দিতে বলল? পোস্ট সংশোধনের একটি ব্যাখ্যা সঙ্গে দিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। লিখেছেন, কয়েকটা বাক্য নিয়ে অযথাই জল ঘোলা হচ্ছে, তাই এডিট করে দিলাম। জুলাই কতিপয় লোকের কাছে পলিটিক্যাল মবিলিটির ল্যাডার। একটা না, কয়েকটা দলের মহারথীরাই আমার আমাদের বিরুদ্ধে কাজ করছেন। মাহফুজের ওই পোস্টের মন্তব্যের ঘরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ফাহমিদুল হক প্রশ্ন করেছেন, নতুন একটি দলের মহারথীরা কি এক বিষম সংকটে দেশ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র আব্দুল্লাহ হিলবাকি লিখেছেন, নতুন দল বলতে কারা? দল তো দুইটা এখন আলোচনায়, ncp ও আছে, আপ বাংলাদেশও আছে। নিজের ভাই ব্রাদারের দলের কারো বিরুদ্ধে কেউ বুঝে শুনে এমন স্টেটমেন্ট তো দেয় না, দেওয়ার কথাও না। আপ বাংলাদেশের কাউরে বুঝাইছেন নাকি কিছু, নাকি অন্য কেউ? মন্তব্যের ঘরেই তারই প্রশ্নের উত্তর দিয়েছেন উপদেষ্টা মাহফুজ আলম। তিনি লিখেছেন, জুলাইয়ের পক্ষের অনেকে দুর্নীতির খবর পাচ্ছি, এজন্য সার্কেল বলছি, কিন্তু একটা ছোট অংশ বাদে জুলাইয়ের সব কর্মী এখনো আগের অবস্থায় আছে। দল শুধু ncp না, আরও আছে। ncp র চেয়ে নতুন দল বা কিছু প্ল্যাটফর্মের আরও বেশি লোক রাষ্ট্রের বিভিন্ন অঙ্গে আছে। শুধু ncp কে দায় দেওয়া হচ্ছে, আর নতুন দলের কিছু মহারথী রাজনীতির হিস্যার জন্য সব করতে রাজি, কিন্তু তারাও জানেন আমি কতটা ক্লিন হ্যান্ডস রেখে চলছি। মহারথী বলতে উপদেষ্টা কাদের বুঝিয়েছেন তার ব্যাখ্যা অবশ্য দেননি তিনি। এ নিয়ে অনলাইন সংবাদ মাধ্যম B D news twenty four dot com উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলেও তিনি ফোন ধরেননি। হোয়াটসঅ্যাপে বার্তা পাঠিয়েও তার জবাব পাওয়া যায়নি। সামাজিক মাধ্যমে আরেকটি আলোচিত দিক হলো এসব পোস্টের ভাষা। কোনোটি আবেগপ্রবণ, কোনোটি চটকদার, আবার কোনোটি প্রায় কাব্যিক। এসব কারণে প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, মাহফুজ আলমের ফেসবুক প্রোফাইলটা কি শুধুই ব্যক্তিগত মত প্রকাশের জায়গা, নাকি এখন সেটি হয়ে উঠেছে তার পলিটিক্যাল সিগন্যালিং এর প্রধান হাতিয়ার? আর সেটি নিয়ন্ত্রক কি এককভাবে তারই হাতে? যদি তার কথাগুলো সত্যি হয়, তবে বারবার নিজের বক্তব্যের ধরন ও ভাষা পরিবর্তন করে কেন আস্থার জায়গা দুর্বল করছেন? আর যদি তিনি নিজের হাতে ফেসবুক পরিচালনা না করেন, তবে কে চালায় সেই প্রোফাইল? তার মিডিয়া টিম, রাজনৈতিক উপদেষ্টারা, নাকি বিশেষ কোনো মহল? পোস্টের শেষে পুনশ্চ দিয়ে মাহফুজ আলম যোগ করেন, আমার নিকৃষ্ট শত্রুরাও গত বারো মাসে আমার বিরুদ্ধে সব অভিযোগ করলেও দুর্নীতি বা আর্থিক অসঙ্গতির অভিযোগ করেননি। একটি নতুন দলের মহারথীদের অনেক অসুবিধা হচ্ছে তাতে। রাষ্ট্রের দায়িত্ব পবিত্র আমানত, হাজার কোটি টাকার চাইতেও ইজ্জত ও রাষ্ট্রের আমানত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এর আগে সতেরো জুলাই রাজধানীর গুলশানের সাবেক নারী সংসদ সদস্য শাম্মী আহমেদের পরিবারের কাছ থেকে চাঁদার টাকা নিতে গিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার নেতা সহ পাঁচজন গ্রেপ্তার হয়েছেন। এ ঘটনায় গণ অভ্যুত্থানের নেতৃত্বে থাকা শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্মের সদস্যদের চাঁদাবাজি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনা হচ্ছে। জুলাই অভ্যুত্থানকে দুঃখজনকভাবে মানি মেকিং মেশিনে পরিণত করা হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতেমা।